আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরা কাওসার তিনবার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার তিনবার পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং বহু দরকারি আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন এই আমলটি করে আপনি উপকৃত হতে পারবেন, লাভবান হবেন, তখন বুঝবেন কত দামি এবং কত গুরুত্বপূর্ণ আমলটি। আপনি মনে মনে ভাববেন, এই আমলটি তো আমি আরও আগেই খুঁজছিলাম, তো পাইনি, তো সমস্যা নেই, আপনি এখন পেয়ে গেছেন, আপনি এখন আমল করুন, আপনি অনেক উপকৃত হতে পারবেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন, তারপরে আপনি আমলটি শুরু করবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। তাহলে আপনি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আপনি আমলটি করতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না আমলটি করার ক্ষেত্রে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আপনি এই আমলটি ফজরের নামাজের পর করবেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবেন, তারপরে আপনি আমলটি করা শুরু করে দিবেন। তার কারণ হলো ফজরের পরে আপনার মন মেজাজ ভালো থাকে, মন ফ্রেশ থাকে, মন স্থির থাকে। স্থির মন নিয়ে আপনি যে কাজ করেন, যে কাজই করেন, সেই কাজের মধ্যে রহমত আসে, বরকত আসে। আপনার মন ফ্রেশ থাকবে, আপনি কাজ করবেন, সেই কাজের মধ্যে বরকত আসবে, আর সেই কাজ অতি দ্রুত আপনি সম্পন্ন করতে পারবেন। তো আপনি যদি ফজরের নামাজের পরে দোয়াটি পড়েন, এই আমলটি করেন, তাহলে আপনি উপকৃত হতে পারবেন, অতি দ্রুত আপনি লাভবান হবেন। তো এভাবে আপনি যখন আমলটি করা শুরু করবেন, আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? ফ্রেশ সরিষার তেল রাখতে হবে। আপনার বাসায় যদি ফ্রেশ সরিষার তেল থাকে তাহলে তো অবশ্যই সেটা দিয়ে করতে পারবেন। যদি মনে করেন আপনার বাসায় অনেক দিন আগের তেল আছে, ওটা দিয়ে আপনি করবেন না, ফ্রেশ তেল দিয়ে আপনি করবেন। আপনার বাসায় যদি ভালো তেল না থাকে তাহলে দোকান দিয়ে কষ্ট করে আপনাকে আনতে হবে। তারপরে আপনার সামনে সেই তেল রাখবেন। তারপরে এই আমলটি করার ক্ষেত্রে উত্তম রূপে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপে অজু করবেন। আপনি উত্তম রূপে অজু করে পবিত্রতা অর্জন করে তারপরে পবিত্র একটি স্থানে আপনি বসবেন। তারপর আপনার জীবনের যত ধরনের গুনাহ খাতা রয়েছে সেই গুনাহ খাতার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, ক্ষমা ভিক্ষা চাইবেন, ইস্তেগফার পাঠ করবেন, গুনাহ মাফ চাইবেন, মহান রব্বুল আলামিন মাফ করে দিবেন। আর ক্ষমার দোয়াটি আপনি পাঠ করবেন, সেটি হলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি ইস্তেগফার পাঠ করা যখন হয়ে যাবে, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখনই দুরূদ শরীফ আপনি পাঠ করলেন, আপনার উপর রহমত নাজিল হতে থাকে, বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি এই জন্য মহাব্বতে দুরূদ শরীফ পাঠ করুন।
যখনই যে আমল করবেন আপনি দুরূদ শরীফ সহ আমল করবেন, তাহলে সে আমলে অনেক দ্রুত আপনি লাভবান হতে পারবেন। তারপরে এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, আপনার সামনে যে তেল থাকবে এর মধ্যে আপনাকে ফু দিতে হবে না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর যখন সূরাতুল কাউসার পাঠ করবেন তখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন। যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন, আপনার মনে সেই চিন্তা নিয়ে আসবেন, দুনিয়ার সব ধরনের চিন্তা ভাবনা আপনি দূর করে দিবেন। পুরো আমলটি করার সময় আপনি মনের মধ্যে পুরো আমলটি করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত আমলের দিকে আপনি মনোনিবেশ হবেন। তারপরে আপনি আমার দেখানো নিয়ম অনুযায়ী সূরাতুল কাওসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাউসার যখন আপনি পাঠ করবেন, মনের মধ্যে দরদ নিয়ে আপনি পাঠ করবেন, মনের মধ্যে ব্যথা নিয়ে আপনি পাঠ করবেন। তারপরে আপনার সামনে যে তেল থাকবে এর মধ্যে একটি ফু দিবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আপনার সামনে যে তেল থাকবে আবার একটি ফু, তারপরে আবারও সূরা কাউসার, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাউসার যখন পাঠ করা হয়ে যাবে, তেলের মধ্যে আবার একটি ফু। তো প্রিয় ভাই বোনেরা, সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করা হয়ে যাবে, তেলের মধ্যে আবার দুটি ফু আপনি দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে আমল করে আপনার তেল পড়া হয়ে গেল। এই তেল আপনি কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই তেলটা আপনি মালিশ করবেন। কাকে মালিশ করবেন, কোন রোগের জন্য আপনি মালিশ করবেন? আপনার যদি ব্যথা থাকে, ব্যথা মহান রব্বুল আলামিন দূর করে দেবেন। ধরে নেন আপনার বৃদ্ধ মা আছে, বাবা আছে, তারপরে ভাই বোন রয়েছে, তারা একেবারে ব্যথার কারণে নামাজ পড়তে পারে না, রুকু সেজদা করতে পারে না, বসে বসে নামাজ পড়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ইশারা নামাজ পড়ে, শুয়ে শুয়ে ইশারা নামাজ পড়ে, বসে বসে ইশারা নামাজ পড়ে। তো সেক্ষেত্রে আপনি এভাবে তেল পড়ে তাদেরকে দিন, সে যদি উপকৃত হতে পারে তাহলে আপনার জন্য দোয়া করবে, আপনি লাভবান হয়ে যাবেন, আপনাকে মহান রব্বুল আলামিন অনেক উচ্চ মাকাম দান করবেন, আপনাকে মর্যাদাবান করবেন। আপনি এভাবে আমল করে তাদেরকে দিন, তারা আপনার জন্য দোয়া করবে। এভাবে সূরা কাওসার তিনবার পাঠ করে সরিষার তেলে ফু দিয়ে এভাবে আপনি সেই তেল আপনি সেই ব্যথা জায়গায় আপনি মালিশ করে দিন। বাচ্চাদের শরীরে যদি আপনি মালিশ করেন, বাচ্চাদের শরীর থেকে সব ধরনের সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে আমলটি করুন। বাচ্চারা যদি শুকিয়ে যায় দিন দিন, একেবারে দেন শুকিয়ে যায়, যত খাবার আপনি খাওয়ান, যত ভালো ভালো আপনি খাবার তাকে দেন, কোনো খাবারই কাজ হয় না, সে শুকিয়ে যাচ্ছে। আপনি তার শরীরে গোসলের পরে পুরো শরীরের মধ্যে আপনি তেল মালিশ করে দিন, সে আর কোনো কান্নাকাটি করবে না, তার শরীর মহান রব্বুল আলামিন ভালো করে দিবেন। এর জন্য আমার দেখার নিয়ম অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে বিশ্বাস রেখে আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।